এক ফারাক্কা বাঁধ দিয়ে বোঝা যায় ভারত কি বাংলাদেশের বন্ধু নাকি দুষ্ট বন্ধু। ভারত যে দুষ্ট বন্ধু তা ফারাক্কা বাঁধ দিয়ে বোঝা যায়, এমন মন্তব্য করে বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের মহাসচিব কাদের গনি চৌধুরী বলেন, ভারত নিজেদেরকে সুন্দর প্রতিবেশী হিসাবে দাবি করেন, কিন্তু তারা বর্ডারে আমাদের লোকজনকে নির্বিচারে হত্যা করেছে। তিনি আরও বলেন, মদ, ফেন্সিডিল আমাদের দেশে ঢুকাচ্ছে, পাশাপাশি আমাদের রাজনীতিতে তারা হস্তক্ষেপ করছে। এসব করলে আমরা ভারতকে সুপ্রতিবেশী কিভাবে বলি? তিনি বলেন, পদ্মা নদীতে এক সময় যে বিশাল পানি ছিল তা ফারাক্কা বাঁধের কারণে শুকিয়ে চরাঞ্চল হয়ে গেছে। ভারত পানি বন্টনের যে চুক্তি করেছিল এই বাঁধ দেওয়ার মাধ্যমে, সেই চুক্তি চরমভাবে লঙ্ঘিত হয়েছে। তারা আজকে বাংলাদেশকে মরুভূমিতে পরিণত করেছে, যার ফলে বাংলাদেশের আবহাওয়াও অনেক পরিবর্তন হয়েছে। তাই এক ফারাক্কা দিয়ে বোঝা যায় ভারত কি আমাদের বন্ধু নাকি দুষ্ট বন্ধু। তিনি বলেন, বাংলাদেশের সংখ্যালঘুরা যখন আওয়ামী লীগের হয়ে আমাদেরকে গুম করে, খুন করে, তখন সেটা আওয়ামী হিসাবে করে। আর যখন এর প্রতিশোধ আসে বা তাদেরকে নিবারণ করতে যায়, তখন এরা হয়ে যায় সংখ্যালঘু। ভারত আজকে মানবতার কথা বলে, কিন্তু যখন ফেলানিকে হত্যা করে ঝুলিয়ে রাখা হয়, তখন মানবতা কোথায় যায়? তিনি বলেন, ভারত নিজেদেরকে সুন্দর প্রতিবেশী হিসাবে দাবি করেন, কিন্তু তারা বর্ডারে আমাদের লোকজনকে নির্বিচারে হত্যা করেছে, মদ, ফেন্সিডিল আমাদের দেশে ঢুকাচ্ছে, পাশাপাশি আমাদের রাজনীতিতে তারা হস্তক্ষেপ করছে। এসব করলে আমরা ভারতকে সুপ্রতিবেশী কিভাবে বলি? তিনি বলেন, শুধু বাংলাদেশ নয়, প্রতিবেশী প্রতিটা দেশের সঙ্গে ভারতের সম্পর্ক খারাপ। পাকিস্তানের সঙ্গে তাদের সম্পর্ক খুবই খারাপ। নেপালের সঙ্গেও তাদের অবস্থান সাপ আর বেজির মতো। এমনকি ভুটান ও শ্রীলঙ্কার সঙ্গে তাদের সম্পর্ক নষ্ট হয়ে গেছে। বাংলাদেশের সঙ্গেও ভারত সবসময় দাদাগিরি করে আগ্রাসন চালিয়ে গেছে। প্রতিবেশী রাষ্ট্র হিসাবে ভারত বাংলাদেশের সঙ্গে যা করেছে, আমরা তার তীব্র নিন্দা জানাই।